ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চলে স্থল অভিযান চলাকালে সোমবার পাল্টা হামলায় ৪ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। আজ মঙ্গলবার ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে গাজা উপত্যকায় তাদের ৪ সেনা নিহতের খবরের সত্যতা নিশ্চিত করেছে। গত বছরের অক্টোবরে স্থল অভিযান শুরুর পর থেকে ফিলিস্তিন ভূখণ্ডে নিহত ইসরায়েলি সেনার মোট সংখ্যা ৩৭৬ জনে দাঁড়িয়েছে। সোমবার উত্তর গাজা যুদ্ধে নিহত ৪ ইসরায়েলি সেনারা হলেন কেফির ব্রিগেডের ৯২তম ব্যাটালিয়নের যুদ্ধ চিকিৎসক স্টাফ সার্জেন্ট ওর কাজ, কেফির ব্রিগেডের সৈনিক নেভ ইয়ার আসুলিন, কেফির ব্রিগেডের ৯২তম ব্যাটালিয়নের সৈনিক গ্যারি লালরুয়াকিমা জোলাট এবং কেফির ব্রিগেডের সৈনিক ওফির এলিয়াহু। অন্যদিকে গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলা থামছেই না। ইসরায়েলি বাহিনীর হামলায় আরও ৪০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ নিয়ে উপত্যকাটিতে নিহতের সংখ্যা ৪৩,৬০০ ছাড়িয়েছে। আন্তর্জাতিক কয়েকটি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত ৪০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে ভূখণ্ডটির দক্ষিণে আল মাওয়াসি এলাকার একটি ক্যাফেতে বসে থাকা অবস্থায় লোকদের উপরে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। সেখানে ১০ জন নিহত হয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনী এর আগে এই এলাকাটিকে নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষণা দিয়েছিল।